আজকাল প্রায় শুনতে পাচ্ছি রামচন্দ্র নাকি উত্তর ভারতীয় আর্য পুরুষ, বাংলাতে তিনি নাকি বহিরাগত। তো সেই সকল মহাজ্ঞানীদের উদ্দেশ্যেই আমার আজকের প্রতিবেদন। রামায়ণের উপর ভিত্তি করে বাংলায় প্রচলিত হয়েছিল দেবী দুর্গার অকাল বোধন। রাম রাবণের যুদ্ধের উপর ভিত্তি করে শারদীয়ার অকাল বোধনের গল্প সকলেরই কম বেশি জানা, তাই সেটা নতুন করে বললাম না। তবে আমার বক্তব্য অন্য জায়গায়। এই বঙ্গদেশের একজন খাঁটি বঙ্গ সন্তান চতুর্দশ শতকেই রামপাঁচালী লিখেছেন। বাংলায় যদি রাম সংস্কৃতি নাই থাকবে তাহলে বাংলা ভাষায় রামায়ণ লেখার প্রয়োজনটা কি? কৃত্তিবাস ছাড়াও বাংলা ভাষায় রামায়ণ রচনা করেছিলেন প্রায় 51 জন কবি ও লেখক। বাঁকুড়ার জগৎরামী রামায়ণ তাদের মধ্যে অন্যতম। ধর্মমঙ্গলের লেখক ঘনরাম চক্রবর্তী, তিনিও রামভক্ত ছিলেন, তার প্রমাণ পাওয়া যায় ধর্মমঙ্গলের ভণিতায়। ভারতের অন্যান্য অঞ্চলে লৌকিক দেবদেবীর পূজা পদ্ধতি পাওয়া যায়, সেরকম বাংলাতেও নিত্যকর্ম পদ্ধতি বলে এক ধরনের পূজা পদ্ধতি আছে, যেটা বাংলার নিজস্ব দেবদেবীর পূজার কথা বলা আছে। সেখানে মনসা, চণ্ডী, শীতলার পাশাপাশি রামচন্দ্রের পূজার কথাও পাওয়া যায়। 1600 শতকে কৃষ্ণানন্দ আগমবাগীশ রচিত বৃহৎ তন্ত্রসারেও রাম পূজার কথা বিস্তারিতভাবে পাওয়া যায়। বাংলায় রাম পূজার প্রচলন না থাকলে রামের বিস্তারিত পূজা পদ্ধতি কিভাবে সম্ভব? পুরুলিয়ার বিখ্যাত ছৌ নাচে রামায়ণের বিভিন্ন চরিত্রকে দেখা যায়। জনশ্রুতি আছে বনবাস চলাকালীন রাম ও সীতা অযোধ্যা পাহাড়ে এসেছিলেন। সীতাদেবী তৃষ্ণার্ত হলে রামচন্দ্র বাণ চালিয়ে মাটি ফাটিয়ে জল বের করেন। সেই স্থান আজও সীতাকুণ্ড নামে পরিচিত। এছাড়াও বাংলাদেশের চট্টগ্রামে আর একটি সীতাকুণ্ড পাওয়া যায়। বাংলায় রাম সংস্কৃতি না থাকলে বাংলায় প্রাচীন পটুয়া শিল্পে রামায়ণের এত ব্যাপক ব্যবহার লক্ষ্য করা যায় কিভাবে? বাঙালির যে নিজস্ব সংস্কৃতির ধারা, সহজ পাঠ, বর্ণ পরিচয়, সেখানে এত রাম নামের আধিক্য কেন? রাম তুমি হাসিতেছ কেন, রাম বনে ফুল পারে ইত্যাদি ইত্যাদি। রাম সংস্কৃতি ছাড়াই কি বাংলার কত শত ছেলের নাম রাম? এটা কিভাবে সম্ভব? আচ্ছা বাদ দিন, বাংলার স্থাপত্যের দিকে চোখ রাখুন, কারণ স্থাপত্য তার নিজস্ব সংস্কৃতির কথা বলে। হুগলির গুপ্তিপাড়াতে নিম কাঠের তৈরি শ্যামল রঙের একটি শ্রীরাম মন্দির রয়েছে। রামের সঙ্গে রয়েছেন মা সীতা, লক্ষ্মণ ও হনুমান। এই মূর্তি তৈরি করান রাজা হরিশ্চন্দ্র রায়। অষ্টাদশ শতকের শেষের দিকে এই মন্দির তৈরি হয়। ইতিহাস আরও বলছে গুপ্তিপাড়াতেই পাটমহলে রয়েছে রঘুনাথ জিউয়ের মন্দির, যেখানে রাম সীতা লক্ষ্মণের মূর্তি পূজিতা হন। রামানন্দ অধিকারী এই মন্দির প্রতিষ্ঠা করেন। ভাগীরথীর গতি পরিবর্তনের ফলে সেই মন্দির ধ্বংস হয়ে যায়। পরে সেই মন্দিরের ধ্বংসাবশেষ নিয়ে এসে দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় বর্তমান মন্দিরটি প্রতিষ্ঠা করেন। রামনবমী উপলক্ষে মেলাও বসে। বেণীমাধব শীলের পঞ্জিকায় পাটমহলের রামনবমীর কথা বলা আছে।
হাওড়ার রাজারামতলায় 300 বছরেরও প্রাচীন ram mandir রয়েছে। রামনবমী তিথিতে এখানে পূজা শুরু হয়, মেলা চলে প্রায় 4 মাস ধরে। শোনা যায় জমিদার অযোধ্যারাম চৌধুরী স্বপ্নাদেশ পেয়ে এই বিশাল রামমূর্তি প্রতিষ্ঠা করেন। 1909 সালে রামকৃষ্ণদেবের শিষ্য নবগোপাল ঘোষের বাড়িতে আসার সময় মা সারদা এই মন্দিরে আসেন রামচন্দ্রের দর্শন। নদিয়ার কৃষ্ণগঞ্জের শিবনিবাসে ব্রিটিশ আমলে রাজা কৃষ্ণচন্দ্র রাম সীতার মন্দির তৈরি করেছিলেন, যা এখনো পর্যন্ত বর্তমান। বীরভূমের ইলামবাজারে ঘুড়িষা বলে একটি গ্রাম আছে, সেখানে ভট্টাচার্য পাড়ায় রঘুনাথজিউয়ের উদ্দেশ্যে একটি মন্দির আছে। কথিত আছে বর্গী আক্রমণের সময় সোনার তৈরি রামের মূর্তি চুরি যায়। মেদিনীপুরের চন্দ্রকোনায় সপ্তদশ শতাব্দীতে রঘুনাথ মন্দির প্রতিষ্ঠা করা হয়। রাউতারার ঘোষপাড়ায় এই একই সময়ে আরেকটি ram mandir তৈরি করা হয়। মাঝিপাড়া, জনার্দনপুর, তমলুকের হরিবাজার এলাকায় ram mandir প্রতিষ্ঠা আছে। এছাড়াও সাবেক মেদিনীপুরের চিরুলিয়ায় 12 চালা বিশিষ্ট 1843 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত একটি ram mandir রয়েছে। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলার নসিপুর গ্রামে রঘুনাথজিউয়ের মন্দির এখনও পর্যটকদের প্রধান আকর্ষণ কেন্দ্র। এছাড়াও গুড়া, জঙ্গিপুর, লালগোলায় রঘুনাথজিউয়ের মন্দির রয়েছে। ষোড়শ শতাব্দীতে গড় পঞ্চকোটে পঞ্চকোট রাজাদের দ্বারা পঞ্চরত্ন মন্দির প্রতিষ্ঠিত হয়। তাদের মধ্যে একটি মন্দির শ্রীরামের মন্দির। প্রাচীন বাংলায় ক্ষত্রিয় রাজারা কুলদেবতা হিসাবে রামকে পূজা করতেন। তার প্রমাণ 600 বছরের প্রাচীন নারাজোল রাজবাড়ি। 1819 সালে নারাজোলের রাজা মোহনলাল খান প্রায় 1 লাখ টাকা খরচা করে রাম জন্মভূমি অযোধ্যা থেকে পাথর এনে ram mandir তৈরি করান। এমনকি এও শোনা যায় রামনবমী উপলক্ষে তিনি রথযাত্রা শুরু করেন। বাংলায় রাম পূজার ধারা না থাকলে কিভাবে বাংলার বুকে এতগুলো ram mandir গড়ে উঠল? ধৈর পবনদূত কাব্যে ভাগীরথীর তীরে রঘুবংশের পূর্বজদের পূজার কথা বলা আছে। পদ্মপুরাণের পটলখণ্ডে বলা আছে রামায়ণ বাংলার গ্রামগঞ্জে প্রায় পাঠ করা হতো এবং খুবই জনপ্রিয় ছিল। এবার আসুন রাম বহিরাগত কিনা সেটা একটু বিচার করা যাক। রামায়ণে রাজা দশরথ তার রাজ্যের সীমানা বলছেন তার রানী কৈকেয়ীকে। কি বলছেন সেখানে? দ্রাবিড় দেশ, সিন্ধু সৌবীর দেশ, সৌরাষ্ট্র, দক্ষিণাপথ, বঙ্গদেশ, অঙ্গদেশ, মগধ, মৎস্যদেশ, কাশী, কোশল, এই সকল সমৃদ্ধ দেশ যদ্দূর পর্যন্ত সৌরচক্র আবর্তিত হচ্ছে তদ্দূর পর্যন্ত বসুন্ধরা আমার অধীন। তাহলে কি দাঁড়ালো? এই বঙ্গদেশেরও রাজা হলেন শ্রীরামচন্দ্র। তাহলে তিনি তার নিজের রাজ্যে কিভাবে বহিরাগত হলেন সেটা ঠিক বুঝলাম না। আসলে রামনবমী এলেই ঠিক বুঝতে পারি না, মানে মাথাটা গুবলেট হয়ে যায়। রামকে নিয়ে রাজনীতি নাকি রাজনীতির শিকার রামচন্দ্র?